দুধের মধ্যে এক চামচ বিস্কিট গুঁড়া দিয়ে দিলে একদমই ম্যাজিকের মতো কাজ করবে। যারা জীবনে কখনো কোনো দিন করতে পারেনি সেই কাজ কিন্তু করে দেখাবে এই একমাত্র এক বিস্কিট গুঁড়া। পুরো ভিডিওটা না টেনে একবার দেখলে এটা পারবে না এরকম কোনো বান্দা একদমই থাকবে না, 100% গ্যারেন্টি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দেখেছি যে অনেক সময় কিন্তু দই জমে না। আমি যখন প্রথম প্রথম দই বানাতে লেগেছিলাম তখন কিন্তু আমারও জমতো না। অনেক রকমভাবে আমি ট্রাই করতাম কিন্তু জমতো না। কিন্তু এইভাবে আমি যেদিন একবারই ট্রাই করেছি, একবারই এত সুন্দর মতো জমে গেছে, মানে কি বলবো।
চলুন তাহলে
তাহলে আর দেরি না করে আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 800 গ্রাম দুধ। দুধটা আমি প্রথমে একটু জাল করে সামান্য ঘন করে নিয়েছি। আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি কিন্তু এখানে ছোট কাপের 1 কাপ গুঁড়া দুধ। আপনারা আশা করি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন কতটুকু গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা দিলে কিন্তু দুধের ঘনত্বটা অনেক সুন্দর হয়ে যায় এবং একটা ক্রিমিনেস চলে আসে। আর যতটুকু পরিমাণে গুঁড়া দুধ দিবেন ঠিক ততটুকু পরিমাণে চিনি দিবেন, তাহলে কিন্তু মিষ্টিটা একদমই 100% পারফেক্ট হবে। আর যদি একটু টক টক চান সেক্ষেত্রে কিন্তু চিনিটা আরও একটু কম দিলেও পারবেন। তবে চিনি এবং গুঁড়া দুধের পরিমাণটা ঠিক হলে মিষ্টিটা একদম 100% পারফেক্ট হবে। আর অনেক সময় দেখা যাচ্ছে গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলে কিন্তু দলা পেকে যায়, সেক্ষেত্রে আপনারা চাইলে একটু গরম দুধ নিয়ে গুলিয়েও দিতে পারেন, আবার হ্যান্ডউইচ মিশিয়েও নিতে পারেন। এতে কিন্তু খুবই সহজে গুঁড়া দুধ মিশে যায়। গুঁড়া দুধ এবং চিনিটা যখন গলে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 2 ফোঁটা স্যাফরন কালার। এতে করে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, দইয়ের যে কালারটা হয়। আপনাদেরকে একটা গোপন টিপস বলে থাকি, যদি স্যাফরন কালার না থাকে, যেহেতু এটার অনেক দাম, আপনারা কিন্তু চাইলে অরেঞ্জ ফুড কালারটাও 2-1 ফোঁটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু কালারটা একদমই চলে আসবে। আপনাদের বাসায় যদি স্যাফরন কালার না থাকে তো আপনারা এই পদ্ধতিটা করতে পারেন। তারপরে আমি দুধটা ঠান্ডা করতে রেখে দিয়েছি। এদিকে আমি একটা দই বসানোর জন্য পট নিয়ে নিয়েছি, দইয়ের হাঁড়ি, যেটা আমি একটু গরম করতে দিয়ে দিয়েছি চুলাতে। দিয়ে এটা আমি একটু গরম হয়ে গেলে বন্ধ করে এটা আমি আলাদা জায়গায় রেখে দিয়েছি। আর আমি যেহেতু বীজ লাগবে, বীজের জন্য নিয়ে নিয়েছি এখানে দই সামান্য। এখানে আমি 1 টেবিল চামচ দই নিয়েছি। দইটা আমি সুন্দর করে ফেটে নেব। তবে যদি দইয়ে পানি থাকে অবশ্যই আপনারা একটা ছাকনাতে নিয়ে একটু পানিটা ঝরিয়ে নেবেন, যেটা আমার কিন্তু দই থেকে একটু পানি বের হয়নি। এবারে আমি এই যে সুন্দর করে বিট করে নিয়ে নিয়েছি, সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর আমি একটা সেই বিস্কিটটা আমি বললাম গোপন ইনগ্রিডিয়েন্টস, তো এই যে বিস্কিটটা আমি গুঁড়া করে নিয়েছি। আর এখানে দিয়েছি 1 চা চামচ বিস্কিটের গুঁড়া। বিস্কিটের গুঁড়াটা দিয়ে দইয়ের মধ্যে সুন্দর করে এই যে মিশিয়ে নিতে হবে। আমি সামান্য একটু দইয়ের বীজ আলাদা করে রেখে দিয়েছি। তারপরে আমি বিস্কিটের গুঁড়া দিয়েছি। কেন আলাদা করেছি আপনারা এটা পরে বুঝতে পারবেন। এই যে সুন্দর করে বিস্কিটের গুঁড়া এবং দইয়ের বীজটা সুন্দর করে আমি মিক্সড করে রেখে নিয়েছি। তারপরে এই যে আমি আলাদা যেটুকু করে রেখেছিলাম দইয়ের বীজ, এইটুকু আমি পাতিলের গায়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালকা গরমই আছে, যেহেতু আমি আগে থেকে এটা ফ্রিড করে নিয়েছিলাম। এবারে আমি এই যে দেখুন আমার দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তবে একদমই ঠান্ডা করা যাবে না। আমি যেন আঙুল চুবিয়ে 1 মিনিটের মতো ধরে রাখতে পারি এরকম ঠান্ডা অবশ্যই করতে হবে। হালকা কুসুম গরম থাকবে। তারপরে এই যে আমি বীজটা দিয়ে দিয়েছি, বীজটা দিয়ে দিয়ে আমি একটু হ্যান্ডউইচ দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডউইচ দিলে কিন্তু খুবই দ্রুত হয়ে যায়, যেটা চামচের তুলনায়। তো তারপরে এই যে একটু সামান্য উঁচু থেকে আপনারা দুধের মিশ্রণটা ঢেলে দেবেন, এতে করে কিন্তু সুন্দর একটা ফেনা ক্রিয়েট হয়। এটা কিন্তু দইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো হয়। তো এই যে আমার এবং দুধের যে মিশ্রণটা সেটা রেডি হয়ে গেছে। আর আমি একটা নিয়ে নিয়েছিলাম সসপ্যান। সসপ্যানটা আমি একটু প্রথমে তাতিয়ে নিয়েছিলাম, গরম করে নিয়েছিলাম। গরম করার পরে চুলাটা বন্ধ করে আমি দইয়ের হাঁড়িটা দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ওপর থেকে বন্ধ করে দিয়েছি। আর ঢাকনার ওপরে আমি এই যে দিয়ে দিচ্ছি একটা মোটা টাওয়াল, আপনারা যে কোনো কিছু দিতে পারেন, মোটা টাইপের কিছু দিয়ে ওপর দিয়ে যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা অনলি 6 থেকে 7 ঘন্টা আনটিল অপেক্ষা করতে হবে। 6 থেকে 7 ঘন্টা পরে এই যে দেখুন আমার কিন্তু একদমই হয়ে গেছে। মানে আমি প্রথম দিন যেদিন করেছিলাম আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এত সুন্দর মতো এই দইটা হয়ে গেছে, কারণ আমি সচরাচর প্রথমত দই বানাতে পারতাম না, কিন্তু এই দইটা একদিন ট্রাই করার পরেই এত সুন্দর হয়েছে, টেস্ট তো মাশাল্লাহ মাশাল্লাহ। আমি খোলার পরে মানে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি দই বানাতে পেরেছি, এরকম একটা ব্যাপার মনে হচ্ছিল। দই কিন্তু সহজেই, কিন্তু আসলে যে কোনো জিনিস না করতে পারলে কিন্তু আসলে কঠিন। তারপরে দইটা সেট হওয়ার জন্য সুন্দর করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টার মতো। তারপরে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আমার দইটা এতটা সুন্দর সফট আর এত ক্রিমিনেস এবং এতটা টেস্টি। মানে এইরকম দই যদি বাসায় তৈরি করতে পারেন কখনোই আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো বাইরে থেকে কিনে নিয়ে আনবেন না। মানে আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।